আমার বিবাহিত স্ত্রীর সাথে বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল, এখন আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব? যদি কোনো ভাই নিজের স্ত্রীর সাথে বিয়ের আগে বা অন্য কোনো মেয়ের সাথে বিয়ের আগে হারাম সম্পর্ক করে থাকে, তাহলে তাকে তওবায়ে নাসুহা করতে হবে। কি তওবা করতে হবে ভাই? তওবায়ে নাসুহা মানে হলো খাঁটি তওবা। এমন তওবা করতে হবে যেই তওবাটা সে কখনো ভঙ্গ করবে না। আল্লাহ তাআলার কাছে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, নিজেকে ভৎসনা করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা ক্ষমা চাওয়াকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে বান্দা যখন পাপ করার পর লজ্জিত হয়ে চোখের পানি ফেলে দেয়, অনুতপ্ত হয়, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছি, আল্লাহর দেয়া নেয়ামত দিয়ে বেঁচে আছি, সে আল্লাহর নাফরমানি করলাম, আল্লাহর কাছে আমাকে যেতে হবে, তার নাফরমানি করলাম, কিভাবে তার পাশে দাঁড়াবো, তার সামনে দাঁড়াবো? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকে, এই জন্য লজ্জিত হয়ে নিজের পাপের জন্য ক্ষমা চাইবে এবং ভবিষ্যতে আর কোনোদিন পাপের কাছেও যাব না আল্লাহ সংকল্প করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের অনেক যুবক ভাইরা আছেন, আমি জানি যে জেনা ব্যভিচারে জড়িয়ে পড়েছেন, হতাশায় ভুগছেন, তারা মনে করছেন যে না, আল্লাহ তাআলা আমার গুনাহ বোধহয় আর মাফ করবেন না, আমার মতো পাপিষ্ঠ। মনে রাখবেন, ইবলিসের সবচেয়ে বড় সফলতা হলো সে মানুষকে নিরাশ করে দিতে পারা। এজন্য কোনো ইমানদার কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছাড়িও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত অপরাধ মাফ করবেন। শর্ত একটাই, তওবা করে ফিরে আসতে হবে। খাঁটি অন্তরে যখন আর কখনো করব না সংকল্প করে ফিরে আসবেন আর পেছনের কর্মের জন্য মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন পেছনের সমস্ত গুনাহ মাফ করবেন, জেনার অপরাধও মাফ করবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদের রব বড় রহিম, বড় ওয়াদুদ, বড় লতিফ, তিনি আমাদের সবাইকে ক্ষমা করবেন। তিনি রউফ, অতএব তার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে, নিজেকে ভৎসনা করতে হবে, লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে আর সে পথ কোনোদিন বাড়ানো যাবে না। এই সংকল্প যদি করেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আল্লাহর উপরে ভরসা করতে পারেন। তওবা যদি করার মতো করেন, শরায়েত পূরণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আপনি গুনাহ করার পর যদি আশাহত হয়ে যান, তখন আপনার দ্বারা আর তওবা নসিব হবে না। শয়তান অনেক যুবক ভাইদেরকে এই কথা বলে, তুই যত জেনা করছস, যত খারাপ কাজ করছস, আল্লাহ তোরে বোধহয় মাফ করবে না। তো মাফ যখন করবে না, চলো কিভাবে? গত পরশুদিন মদিনা এয়ারপোর্টে এক ভাই আমাকে প্রশ্ন পাঠালেন, বললেন, ভাই একটা হাদিসে শুনলাম যে এতবার মদ পান করলে বা ওইটা মাফ করলে আল্লাহ তাআলা মাফ করবেন না। তো আমি এটা শুনে এরপরে কাজটা আবার করা শুরু করছি। মাঝে ছেড়ে দিছিলাম যে আল্লাহ যেন মাফই করবেন না, আর কি করার আছে, কিন্তু পরক্ষণে আবার ঈমান আছে ভিতরে, ভয় কাজ করছে যে আমি আসলে কোথায় যাচ্ছি। ভাইরা আমার, তো এই সমস্ত নৈরাশ্য বা আশাহত হওয়া, আশা ছেড়ে দেওয়া, এটা ইমানদারকে সাজে না। আপনার জীবনে বিপদ যদি আসে এবং দেয়ালে পিঠ ঠেকে যায়, পৃথিবীর সকল পথ বন্ধ হয়ে যায়, সকল দুয়ার ক্লোজ হয়ে যায়, কোনো উপায় আপনি খুঁজে না পান, কেউ আপনাকে সাহায্য করতে পারবে বলে মনে হয় না, ইমানদার যদি হয়ে থাকেন, আপনার এখনো শেষ দুয়ার বরং আসল দুয়ার খোলা আছে। আহকামুল হাকিমিনের কাছে হাত তোলেন, চোখের পানি ফেলেন, সেজদায় পড়ে যান, কারণ আসমানের রাস্তা জমিনে, মাথা লুটিয়ে দেন জমিনে, আল্লাহর সাথে কেঁদে কেঁদে বলেন, দুনিয়ার কোন শক্তি যেটা পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পারবেন। ফাআলুল লিমা ইয়াশা। এজন্য ইমানদার কখনো নিরাশ হতে পারে। পেছনের সমস্ত অপরাধের জন্য মাপ চাইতে হবে, মাপ চাইতে হবে। ভাইরা আমার, আমাদের রব আমাদের প্রতি অনেক দয়ালু, বিধায় তিনি মাফ করবেন। শর্ত হলো মাপ চাওয়ার মতো চাইতে হবে। তওবা করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, কুল্লু বনি আদম খাত্তা, সকল আদম সন্তান আমাদের ভুল আছে, আছে না নাই? কেউ ফেরেশতা আছি আমরা? আমি, আপনি, আমরা কেউ ফেরেশতা? আমাদের সবার দ্বারা ভুল কম হোক বেশি হোক হয়। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এই পাপিষ্ঠদের মজলিসে মাহফিলে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ ভালো মানুষ হলো তারা যারা পাপের পর ভাই চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজে নিজে ভৎসনা করে, নিজেকে নিজে শাসন করে, আমি আল্লাহর নিমক হারামি করেছি, আল্লাহর অক্সিজেন ভোগ করছি, আল্লাহর নিয়ামত ভোগ করছি, কত মানুষ হাসপাতালে বেডে কাতরাচ্ছে, কত মানুষ কত বিপদে আছে, আমি এরপরও আল্লাহর এত নিয়ামত ভোগ করে নাফরমানি করেছি, এই বসা থেকে উঠার ক্ষমতা আমার নেই, বাসা পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমার নেই, এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে। প্রতি সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিনের মোরাকাবায় আছি, তার তত্ত্বাবধানে আছি, তার বিপদ থেকে আমাকে তিনি মুক্ত রেখেছেন। এত নিয়ামত ভোগ করার পর আমি নিমক হারাম, আমার রবের কথার বাইরে আমি চলছি, নিমক হারামি করছি, আমি সেজন্য নিজেকে ভৎসনা করব এবং নিজেকে শাসন করব যে আমার দ্বারা এই অপরাধ কেন হয়েছে, এর শাস্তি স্বরূপ আমি আর অমুক অপরাধের ধারে কাছেও যাবে না, এর শাস্তি স্বরূপ আমি এখন থেকে ভালো কাজটা শুরু করব, ওইটা শুরু করব। এরকম যখন আপনি নিজেকে নিজে শাসন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেছনের গুনাহ শুধু মাফ করবেন না, ওই গুনাহ মাফ করে সওয়াব দিয়ে পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই জন্য জেনা হয়ে গেছে, আপনি এখন আল্লাহর কাছে কথা দেন, আল্লাহ জেনা যেহেতু হয়ে গেছে, আমি নিজে যেহেতু অন্যায় করে ফেলেছি, আমি নিজের প্রতি নিজে একটা শাস্তি আরোপ করছি। আমি আর এই দু চোখ দিয়ে কখনো হারাম, অপাত্র, বেগানা নারী ফেসবুকে, ইউটিউবে, বাহিরে কোথাও আমি দেখব না। আল্লাহ প্রয়োজনে আমি স্মার্টফোন ত্যাগ করে ফেলবো। আজকে এক বোন, একটু আগেই এই ময়মনসিংহের একজন বোন, অনেক ভালো অবস্থানে থাকা একজন বোন, আমাদের আলোচনা আমরা বলছিলাম যে কিছু সময়ের জন্য স্মার্টফোন ত্যাগ করে বাটন ফোনে চলে আসেন নিজেকে অন্যায় এবং হারামের অভ্যাস থেকে সরানোর জন্য। তিনি বলছেন যে তিনি অনেক বিত্তশালী মানুষ, বলছেন যে আমি বাটন ফোন ব্যবহার করি, আমার কোনো স্মার্টফোন নাই, এটা আল্লাহর জন্য ত্যাগ। তো আপনি নিজেকে যেরকম শাসন করে অন্যায় থেকে সরে আসার জন্য এক দুটো স্টেপ নেন, পদক্ষেপ নেন এবং দেখান, মালিক আপনি দেখেন আমি আমার এই খারাপ বন্ধুগুলোর সাথে চলা ছেড়ে দিয়েছি, আল্লাহ শুধু আপনাকে খুশি করবার জন্য, আমার দ্বারা অন্যায় হয়ে গেছে এদের কারণে আমি এদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি আপনাকে খুশি করবার জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে কাউকে কিছু দেয় আল্লাহর জন্য, দেওয়া বন্ধ করে দেয় আল্লাহর জন্য, কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কিছু বন্ধু কিছু ফ্রেন্ডকে ব্লক লিস্টে ফেলে দেয় আল্লাহর জন্য, কারণ ওরা আল্লাহর পথে যেতে বাধা হয়, তাদের সাথে চললে আল্লাহর পথে চলা যায় না। এই হিম্মত যেই যুবক করতে পারে, এই যুবক আল্লাহর জমিনে।